আল্লাহর নবীজি বললেন, আনাস রে, আমি পয়গম্বর আর তুমি সাধারণ মুরব্বি। মুরুব্বি মুরুব্বি একটা কথা আছে না? হ্যাঁ, সাদা দাড়ি কাটিয়ে চাচা নৌকো চড়ে পালাচ্ছে রে শালা চোর। ওরে শয়তান, আমার থেকেও পৃথিবী লিখে দিলে ওই দাড়িতে খোর লাগাতে পারবো না। আর চোর চুরি করেছিল, দাড়ি রাখিয়েছিল দেশের টাকা চুরি করার জন্য। কথা বলেন, দরবেশরা চিনেন? ওরে শয়তান, কত টাকা মারেছে, দাড়ি কাটে পালাচ্ছিল। আর এক চোর কয় আমার একা ধরবে ওই আর এক মুরব্বী রয়েছে, ধরো। আল্লাহ পাক বলেন, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন সমাগত মিথ্যা বিতাড়িত। দ্বিতীয় তাফসীর হলো, সত্য যখন সমাগত হতে পারে না, আমার আল্লাহ বাতিলকে দ্বারা বাতিলকে ধ্বংস করে দেয়। কথা বলেন, এক চোর আর এক চোররে দেখাই দেয়, এক ডাকাত আর এক ডাকাতরে দেখিয়ে দেয়, এক লুচ্চা আর একটারে বলে আমি করিনি, ও করেছে। কথা বলেন। আল্লাহর নবীজি বললেন, আনাস রে, আমার প্রিয় স্বামী হযরত আনাস, আম্মার ইবনে ইয়াসিরকে তারা দুই দিকে পা চালিয়ে দিয়ে হত্যা করেছে। ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা শহীদ করে দিয়েছে। একের পর এক এক একজন উলামায়ে কেরামদেরকে গ্রেফতার করেছে। এই চরিত্র যাদের, তাদের চরিত্র আর আবু জেহেলের চরিত্রের ভিতর কোনো পার্থক্য আছে? কথা বলেন। এরা তো আবু জেহেলের বংশধর। আবু জেহেলের বাড়িতে যারা হাজী সাহেব আছেন, যারা মক্কা মদিনায় গিয়েছেন, তারা দেখেছেন আমার রসুলের বাড়িতে গেলে মানুষ সালাম দেয়, নামাজ আদায় করে, চোখের পানি ফেলে। আর আবু জেহেলের বাড়িতে যাইয়ে এমন কোন মানুষ নাই যে মক্কায় গিয়েছে কিন্তু আবু জেহেলের বাড়িতে পায়খানা করে নাই। কথা বলেন। আল্লাহ দুনিয়ায় দেখিয়ে দিয়েছে, গণভবনে এই জাতি পেশাব করেছে, পায়খানা করেছে, ওদের প্রত্যেকটা জানোয়ারের বাড়িতে পেশাব পায়খানা করে ভরপুর করে দিয়ে হবে ইনশাআল্লাহ। চাকলাদারও বাদ যাবে না। কথা বলেন না কেন? এই লম্পটগুলো বাদ যাবে না। যারা জাতির উপর নির্যাতন করেছ, তোদের ঘরে, তোদের বাড়িতে, তোদের রাস্তাঘাটের দোকানপাটে পেশাব পায়খানা করে আবু জেহেলের মতো তোদের পরিণত হবে ইনশাআল্লাহ। এখনো সময় আছে, যদি ফিরে আসতে চাও রব্বে কারিমের দরবারে তওবা করো। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আনাস, আমি নবী আর তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না। এই মাত্র আল্লাহ পাক আমাকে সূরা কাউসার নাজিল করে জানিয়ে দিয়েছেন। নবীজি গো আমার, আপনার আজকের অনেক সাহাবী দুনিয়াতে নাই, আপনার প্রকাশ্য দিনের দাওয়াত দিতে পারছেন না, আপনি প্রকাশ্য দিনের কার্যক্রম করতে পারছেন না। একে একে আপনার উপরে চতুর্দিক থেকে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অনাচার, অবিচার চলছে। আল্লাহর নবী, আপনার উম্মতের জন্য আমি এমন একটি সূরা আল্লাহ পাক দান করে দিলেন, আকারে ছোট, সাইজে ছোট, পাওয়ার অনেক বেশি। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীমের সব থেকে ছোট সূরা কোনটা? সূরা কাউসার। সাইজে ছোট, সংখ্যায় কম, আয়াতে কম, কিন্তু এই সূরা নাজিল করে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আগত সকল উম্মতদেরকে সুসংবাদ দান করে দিলেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে তুমি সরোদিনী বাবু, এ কি শুরু করলে তুমি? সরো, নিচে করবা তাই। ইন্না আতাইনা কাল কাউসার। ও নবীজি গো, আপনার উম্মতের জন্য এই যে আমি আল্লাহ হাউজে কাউসার দান করে দিলাম। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। হাউজে কাউসার কি? আপনার দুইটা কন্ডিশন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর বিনিময়ে ও নবীজি আপনি নামাজ আদায় করবেন, নামাজ কায়েম করবেন এবং আপনি কুরবানি করবেন। ও নবীজি, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আর আপনাকে যারা হাটকুরো নির্বংশ, আপনার বংশধর নাই, আল্লাহ আপনাকে যারা গালি দেয়, আপনি নির্বংশ হবেন না, আপনি হাটকুরো হবেন না, বরঞ্চ যারা আপনাকে গালি দিয়েছে ওদের অস্তিত্ব পৃথিবীর মানচিত্রে থাকবে না। আর আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটা সময় দুনিয়াতে থাকবেন না, দুনিয়ার থেকে চলে যাবেন, কিন্তু আপনার সেবা করার জন্য, আপনার ইজ্জত রক্ষার জন্য, আপনার সম্মান রক্ষার জন্য, আপনার মর্যাদাকে রক্ষার জন্য পৃথিবীর প্রান্তে প্রান্তে এমন কিছু লোক থাকবে, তারা ঘর ছাড়বে, বাড়ি ছাড়বে, জীবন দিবে, ফাঁসির মঞ্চে ঝুলবে, তবু আপনি রসুলের বেইজ্জতি মেনে নিতে পারবে না। কথা বলেন, আমি সেই সোনার টুকরো যুবকদেরকে হাত তুলে দেখতে চাই, আমাকে জেলখানায় নাও, আমাকে কবর দাও, ফাঁসির মঞ্চে ঝুলাও, কিন্তু আল্লাহর নবীর বেইজ্জতি কোন ইমানদার জীবনের এক ফোঁটা রক্ত থাকতে মেনে নিতে পারে না, পারছে না, পারবো না। কথা বলেন, হাজার নির্যাতন করো আর অত্যাচার করো, আমার রসুলের দুশ্মনের আর এই বাংলার জমিনে কোনো ঠাঁই হবে না। কথা বলেন, আল্লাহর নবীজি জানিয়ে দিলেন, আনাস রে, এই সূরাতুল কাউসার এত ছোট সূরা, কিন্তু তাৎপর্যের মর্যাদা তোমাকে আমি বোঝাতে পারবো না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন এই সূরা আল্লাহ পাক আমাকে দিয়েছেন, তুমি শুধু সংক্ষিপ্ত অর্থটাই জেনে নাও, শুধু সংক্ষিপ্ত জেনে নাও যে আমার আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করে দিয়েছেন। এর বদৌলতে আমার আল্লাহ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার আল্লাহ এর বদৌলতে নামাজ এবং কুরবানি করার কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আর নবী গো, আপনাকে যারা নির্বংশ বলেছে, আপনাকে যারা গালি দিয়েছে, আপনার যারা বংশমর্যাদা রাখতে চায় না, আপনি দেখবেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর এক প্রান্ত থেকে এমন কিছু মানুষ তৈরি হবে, যেই মানুষগুলো আপনার জন্য জীবন দিবে। আমি যখন বাইতুল্লাহ থেকে মসজিদ নববীতে যাই, মসজিদ নববীর চার কোনায় 24টা ঘন্টা, এখানে হাজী সাহেব আছেন না অনেকেই বা উমরা করেছেন, বলেন তো একটা সেকেন্ড, একটা মিনিট, একটা মুহূর্ত কি কখনো যায় যে আল্লাহ নবীজির রওজা শরীফ জিয়ারত করে না, চোখের পানি ফেলে না, লক্ষ লক্ষ মানুষ কাঁদে না, এরকম কোন মুহূর্ত আছে? পক্ষান্তরে যারা নবীজির অস্তিত্বকে দুনিয়ার মানচিত্র থেকে মুছে দিতে চেয়েছিল, কেউ ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবের নাম উচ্চারণ করে না। কথা বলেন, বরঞ্চ আবু জেহেলের বাড়িতে গিয়ে মানুষ আনন্দ চিত্রে পায়খানা করে আনন্দ পায়। সুবহানাল্লাহ, আনন্দ পায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীকে আমার, আপনার ইজ্জত, আপনার মর্যাদাকে সমুন্নত রাখতে গিয়ে দেখবেন আপনি কিছু মানুষ তারা শাহাদতের অমীয় সুধা পান করেন। আপনারা দেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একদল মানুষ আছে, তারা জীবন দেবে, অর্থ দেবে, কল্লা দেবে, সব ছেড়ে দিবে, কিন্তু আমার রসুলের আদর্শ তারা ছেড়ে দিতে পারবে না। কথা বলেন, আছে না নাই? আবার একদল মানুষ আছে মরে যাবে, তবু ওরা নামাজ পড়বে না, রোজা করবে না, মাদ্রাসাগুলো দেখতে পারে না। বিগত গভর্নমেন্টের আমলে সবচাইতে তারা নির্যাতন করেছে আলেমদের উপরে, আর তাদের প্রাণান্তকর প্রচেষ্টা ছিল আলেম তৈরির কারখানাগুলোতে, আলেম যেখান থেকে তৈরি হয় মাদ্রাসাগুলোকে, হোক সে আলিয়া হোক সে কওমি, এই মাদ্রাসাগুলোকে তারা বন্ধ করার জন্য নানা রকম তালবাহানা শুরু করে দিয়েছিল। আওয়াজ করেন, কি আলিয়া কি কওমি কোনো পার্থক্য নাই, কিন্তু তাদের চেষ্টাকে আমার আল্লাহ ব্যর্থ করে দিয়েছেন, যেমন করে ব্যর্থ করে দিয়েছিলেন।